আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন করে আরেকটি খবর হচ্ছে, জামায়াত ইসলামীর নেতা ডক্টর তাহের ডক্টর তাহের উনি নিউ ইয়র্ক এক, এক সংবাদ সম্মেলনে বলেছেন যে আগামীতে আগামী ফেব্রুয়ারির নির্বাচনে জামায়াত ইসলামী অংশগ্রহণ করবে, তারা প্রস্তুতি নিচ্ছে। তো আসলে এতদিন জামাত উপরে উপরে বলতেছে তারা আন্দোলনে যাবে, তারা পিআর পদ্ধতি ছাড়া, জুলাই সনদ ছাড়া নির্বাচন করবে না। আসলে এগুলা জামাতের কৌশল ছিল। জামাতকে বোঝা অনেক মুশকিল। এদিকে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, জামায়াত ইসলামী ক্ষমতা গেলে কাউকে কোনো দাবি আদায়ের জন্য জন্য রাস্তায় নামতে হবে না। তো এতে বোঝা যায় যে জামায়াত ইসলাম ধীরে ধীরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। bnp এতদিন নির্বাচনের জন্য তাড়াহুড়ো করলে এখন তাদের কিছুটা নমনীয় বোঝা যাচ্ছে। আসলে কি ওনারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না আর পরে? যাই হোক, নির্বাচনটা ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা বেশি। জামায়াত ইসলাম আসলে তো আর কোনো কথাই নেই। এদিকে জামায়াত ইসলাম তাদের যে সাতটি দল নিয়ে একটি জোটের পরিকল্পনা গ্রহণ করেছে, বিশেষ করে এনসিপি ছাড়া। আগে শোনা গিয়েছিল এনসিপি জামায়াতের জোটে যোগ দিবে, এখন মনে হয় যে এনসিপি জামায়াত ইসলামের সাথে থাকবে না। তো এনসিপি থাক বা না থাক এটা জামায়াতের জন্য ফ্যাক্টর না। জামায়াত এখন হয় সরকারি দল অথবা বিরোধী দল, এই দুইটার বাহিরে তাদের কোনো পরিকল্পনা নাই। গত পনেরো বছরে জামায়াতকে যেভাবে দাবিয়ে রাখা হয়েছে শেখ হাসিনার মাধ্যমে, কিন্তু তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কখনো বন্ধ ছিল না। বর্তমান বর্তমানে তাই প্রমাণিত হচ্ছে। জামাত অত্যন্ত একটি সুসংগঠিত একটি দল এবং বিশাল তাদের যুব সমাজ, মানে শিক্ষিত যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ। আপনি যে কোনো জায়গায়, যে কোনো শহরে যান, কলেজ ইউনিভার্সিটি যান, যুব সমাজদের মধ্যে যারা শিক্ষিত শ্রেণীর, এরা জামাত ইসলাম মেজরিটি পার্সেন্ট।
তো এছাড়া ভারতের একটি গণমাধ্যম দ্বারা প্রকাশিত যে আমেরিকার সরকার জামায়াত ইসলাম আসলে তাদের কোনো সমস্যা নেই, কারণ তারা মনে করে জামায়াত ইসলাম একটি ইসলামিক ভাবধারার একটি রাজনৈতিক দল হলেও এই দলটি প্রগতিশীল, এটা আফগানিস্তানের তালেবানের মতো একটা ইসলামিক দল না। তা গত বিগত বছরগুলোতে জামায়াত ইসলাম বিভিন্ন কর্মকাণ্ডে তারা প্রমাণিত করেছে। বর্তমানে চীনও জামাত ইসলামের সাথে কাজ করতে চায় এবং আগামীতে যদি জামাত ইসলাম আসে, চীন সরকারও বলে দিয়েছে জামায়াত ইসলামের সাথে তারা কাজ করবে। এখন ভারতও জামায়াত ইসলামের ব্যাপারে নমনীয়, কারণ তারা বুঝতে পারছে bnp আসলেও আওয়ামী লীগকে পুনর্বাসন করা সম্ভব নয়। আওয়ামী লীগ এদেশে পুনর্বাসন হতে এত সহজ না।